বর্তমান সময়ে মেয়েদের ফিতনা থেকে বাঁচার উপায় জানতে চাই। মাশাআল্লাহ, আপনাদের এই কক্সবাজার সমুদ্র সৈকতের আশেপাশের মানুষ আপনারা, আপনাদের জন্য তো কঠিন, সমুদ্র সৈকতের আশেপাশে যাওয়ার কোনো সুযোগ নেই। কথা বলেন ঠিক কিনা? এত অশ্লীলতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আউজাউ আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাও। কিয়ামতের আগে প্রকাশ্যে অশ্লীলতা চলবে, আর প্রকাশ্যে যখন অশ্লীলতা চলবে তখন সমাজে, দেশে, পৃথিবীর মানুষের উপরে নতুন নতুন রোগ সৃষ্টি হবে। এমন রোগ সৃষ্টি হবে যেই রোগ ইতিপূর্বে ছিল না। সেই যুগ আসবে না এসেছে? প্রকাশ্যে চলছে, প্রকাশ্যে অশ্লীলতা, এমন পোশাক, আল্লাহ মাফ করুন, এমন দৃশ্য যে আপনি যে কোনো বিচে যেতে পারবেন, হয়তো এক সাইডে চলে যেতে হবে। আপনি মূল মূল যে পয়েন্টগুলো আছে সেগুলোতে গেলে আপনি আপনার চোখের হেফাজত করতে পারবেন না। মেয়েদের ফিতনা চলছে। মেয়েদের ফিতনা থেকে বাঁচার জন্য মেয়েদের যেমন পর্দা করা উচিত, আর যেহেতু পুরুষের প্রশ্ন সেই হিসেবে বলছি পুরুষদেরও পর্দা করা উচিত। শুধু মেয়েদের পর্দা আছে এমন নয়, পুরুষদেরও পর্দা আছে। মেয়েদের ফিতনা থেকে বাঁচার জন্য সর্বপ্রথম নিজের চোখের হেফাজত করতে হবে, চোখের হেফাজত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নার, তিন ধরনের ব্যক্তি জান্নাতে তো যাবেই না, জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম তার কাছেই আসবে না। আমি আবার বলছি, তিন ধরনের ব্যক্তি জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম তার কাছেই আসবে না। দুই চোখে সে জাহান্নাম দেখতেই পাবে না, জাহান্নাম থেকে সে এত দূরে থাকবে এবং ইনশাআল্লাহ জান্নাতের মেহমান হবে। কোন তিন ধরনের ব্যক্তি? যেই তিন ধরনের ব্যক্তির এক ধরনের হচ্ছে হারাসাত ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি তার চোখ দিয়ে আল্লাহর রাস্তায় পাহারা দিয়েছেন। দুই, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি এই চোখ দিয়ে আল্লাহর ভয়ে কেঁদেছেন। তিন, কাফাত আন মাহারিমিল্লাহ, যে ব্যক্তি তার চোখকে হেফাজত করেছেন। আপনি মোবাইলে ফেসবুকে বক্তব্য শুনছেন, ইসলামিক আলোচনা শুনছেন, কোনো ইসলামিক আলোচনা খুঁজতে খুঁজতে গিয়ে মোবাইলে আপনার কোনো একটা অশ্লীল ভিডিও এসেছে, কোনো একটা বেপরদা নারী ছবি এসেছে, সাথে সাথে আপনি সেটাকে উপরের দিকে ফেলে দিবেন, সাথে সাথে চোখটাকে নামিয়ে ফেলবেন। এটাকে বলে চোখের হেফাজত। আর উল্টো যদি ছবিটা দেখার পরে এটাকে আরো জুম করে তাকায় চোখ বড় করে দেখেন, তাহলে এটা চোখের হেফাজত হয় নাই, আপনি ফিতনায় পড়ে যাবেন। নারীদের ফিতনা থেকে বাঁচার জন্য এক, নিজের চোখের হেফাজত করতে হবে। চোখ দিয়ে অশ্লীল ভিডিও দেখা যাবে না, বেপরদা নারীর দিকে তাকানো যাবে না। সম্মানিত হাজির, দুই নম্বর হচ্ছে কানের হেফাজত করতে হবে। আপনি কান দিয়ে যদি কোনো মেয়েদের সাথে কথা বলেন, জাস্ট ফ্রেন্ড, কয়ে না আমার এমনি কোনো সম্পর্ক নাই, শুধু জাস্ট ফ্রেন্ড, তো জাস্ট ফ্রেন্ড, উমা হাত ধরে আপনার সমুদ্র সৈকতে যায়, হাত ধরে হোটেলে যায়, হাত ধরে আপনার বিভিন্ন ঝোপে ঝাপে যায়, কি রে কে? কয় জাস্ট ফ্রেন্ড। এত কিছুর পরে যদি জাস্ট ফ্রেন্ড এটা হয়, তাহলে জাস্ট বউ কারে কয়?
বউয়ের সাথে যা হয় সবকিছু তার সাথে হয়, তাও কয় এটা আবার জাস্ট ফ্যান বলে, এটা বলো জাস্ট ফ্যান। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তরুণ যুবক ভাইরা, এই যুগের সবচেয়ে বড় যুদ্ধ নিজেকে জিনা থেকে বাঁচাতে পারা। আপনি কোনো মেয়ের দিকে অশ্লীল দৃষ্টিতে যদি খারাপ দৃষ্টিতে চোখ দিয়ে তাকান, বেপর্দা নারীর দিকে তাকান, আপনার চোখের জিনা হচ্ছে। তার সাথে কোনো অশ্লীল কথা বলেন, মুখের জিনা হচ্ছে। তার সাথে যদি আপনি তার কোনো অশ্লীল কথা কানে শুনেন, আপনার কানের জিনা হচ্ছে। তাকে হাত দিয়ে স্পর্শ করলে হাতের জিনা হচ্ছে। তার সাথে দেখা করার জন্য যদি আপনি যান তাহলে আপনার পায়ের জিনা হচ্ছে। প্রায় যুবকরা এখন জিনার সাথে সম্পৃক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীর প্রথম খণ্ডে 18 নম্বর পৃষ্ঠা, সুনানে তিরমিজি দ্বিতীয় খণ্ডের 44 নম্বর পৃষ্ঠায়, ইন্না মিন আশরাতি সাআতি আন ইউরফাল ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু ওয়া ইয়াশরাবাল খামরু ওয়া ইয়াজহারাজ জিনা। কিয়ামত যত ঘনিয়ে আসবে জিনা তত বাড়বে। সেই জিনার সয়লাব চলছে, জিনার সয়লাব, ঠিক কিনা বলতে পারেন যুবক? হুজুর অনেক চেষ্টা করি কিন্তু নিজেকে এই গুনাহ থেকে বাঁচাতে পারি না। পারবেন? শুধু একটা কথা কলিজায় ঢুকান, একটা কথা, স্রেফ একটা কথা আপনি কলিজায় ঢুকান। এক যুবক একটা মেয়েকে খুব পছন্দ করত, মেয়েটাও দিনদার, হিজাব পরে চলাফেরা করে, পর্দা করে চলাফেরা করে। তো যুবকটা তার দিনদারিত্বের কারণে সে পছন্দ করে এবং নিজেও মোটামুটি দিন মানার চেষ্টা করে। মেয়েটার অপেক্ষায় আছে কোন দিন তার সাথে সাক্ষাৎ করতে পারবো, দেখা হলেই পরে তাকে প্রপোজ করব, প্রস্তাব দিব। সুযোগ খুঁজতে খুঁজতে একদিন দেখতে পেল যে রাতের বেলা সে ঘর থেকে বের হয়েছে। এই যুবক দেখলো এই তো সুযোগ, একটু দূরে গিয়ে তার সাথে, রাত একটু গভীর হয়েছে, গিয়েই বলছি আমি একটু আপনার সাথে কথা বলতে চাই, আমি আসলে খারাপ লোক নই, আমিও দিনদার ছেলে, আপনার দিনদারিত্বের কারণেই আমি আপনাকে পছন্দ করি, একটু কথা বলতে চাই। মেয়েটা আড়ালে চলে গিয়ে বলছি আপনি কথা বলতে চান, আপনার সাহস তো কম না, মানুষ কেউ দেখবে না, আমরা যে কথা বলবো কেউ কি দেখবে না? তখন যুবকটা বলছি, চারোদিকে তাকিয়ে বলছি, না না না, কুল্লুন নাস ইয়ানাম, পৃথিবীর সবাই তো ঘুমায় আছে, সব মানুষ ঘুমাচ্ছে, কে দেখবে, দেখার মতো কেউ নেই। মেয়েটা তখন বলছে আপনি নিজেকে দিনদার মনে করছেন, আরে না, আপনি এখনো দিন বুঝেন নাই। আপনি বলছেন ডানে বামে তাকিয়ে সারা দুনিয়ার মানুষ ঘুমাচ্ছে, আপনি আমি কথা বললে কেউ দেখবে না, আপনার কি ধারণা নেই? আলাম ইয়ালাম বি আন্নাল্লাহা ইয়ারা, সারা দুনিয়ার মানুষ না দেখলেও একজন দেখবে, তিনি কে? আরো জোরে। সারা দুনিয়ার কেউ যদি নাও দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখবেন, তিনি দেখছেন। এই কথাটা কলিজার ভিতরে ঢুকান, এই একটা কথা কলিজায় ঢুকালে ইনশাআল্লাহ যুবক আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। ও ভাই, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের মাঠে তোমাদের যে হিসাব নেওয়া হবে, শোনো, এই দুনিয়ায় আপনি যা করছেন সব কিছু রেকর্ড হচ্ছে। এই যে আমি কথা বলছি, ক্যামেরাগুলো রেকর্ড করছে, আমাদের মিডিয়ার ভাইয়েরা রেকর্ড করছে।
এই ক্যামেরা রেকর্ড করছি, এই ক্যামেরায় মাঝে মাঝে ডিস্টার্ব হতে পারে, এটার ব্যাটারির সমস্যা হতে পারে, এটার লাইটিংয়ের সমস্যা হতে পারে, এটার মেমোরিতে সমস্যা হতে পারে, এটার বেসিংয়ের সমস্যা হতে পারে। আল্লাহ বলেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, ও বান্দা, আমি আল্লাহ তোমার গলার মধ্যে একটা রেকর্ড ফিটিং করে দিয়েছি, আমি এমন ক্যামেরা দিয়েছি, এমন রেকর্ডার দিয়েছি, দুনিয়ার রেকর্ডারের মধ্যে ভুল হতে পারে, দুনিয়ার রেকর্ডারের সমস্যা হতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া রেকর্ডারে কোনো সমস্যা নাই। যা করছি আর বলছি সব কিছু রেকর্ড হচ্ছে, ঠিক কিনা? যুবক, আপনি যখন ঘরের দরজা বন্ধ করে কম্বলের তলে ঢুকে অশ্লীল ভিডিও দেখেন, আপনি যখন বাথরুমে ঢুকে অশ্লীল ভিডিও দেখেন, পৃথিবীর সবার চোখকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখকে ফাঁকি দেয়া যাবে না। এক যুবক কি আলেমকে বলছে, হুজুর আমি আমাকে গুনাহ থেকে বাঁচাতে চাই, কিন্তু আমি আমাকে গুনাহ থেকে বাঁচাতে পারি না, কি করলে পারবো? বলল, তুমি আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ বাদ দিয়ে অন্য অঙ্গ দিয়ে, অন্য কারো অঙ্গ দিয়ে তুমি গুনাহ করো। বলছে, কি বলেন হুজুর, আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ বাদ দিয়ে অন্য কারো অঙ্গ প্রত্যঙ্গ আমি পাবো কোথায়? সবই তো আল্লাহর। এবার বললেন, শোনো, আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া আর কারো অঙ্গ প্রত্যঙ্গ নাই, তোমার শরীরে যা আছে সবই আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ। তোমাকে যে আল্লাহ চোখ দিয়েছেন, তুমি এত বড় নিমক হারাম কি করে হয়েছো? আল্লাহর দেয়া চোখ দিয়ে আল্লাহর নিষিদ্ধ জিনিস দেখছো, আল্লাহর দেয়া চোখ দিয়ে আল্লাহর নিষিদ্ধ জিনিস দেখছো, তাহলে আল্লাহর দেয়া অঙ্গ প্রত্যঙ্গ আর আল্লাহর নিয়ামত দিয়ে আল্লাহর বিরুদ্ধাচরণ করছো। নিজেকে বোঝানোর চেষ্টা করো। শোনো, নিজের জীবনটা পরিবর্তন হবে, কলিজায় একটা ভয় ঢোকাতে হবে, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন, হুজুরকে চলে আসছেন না গাড়ি। এরপর প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজে যে মৃত ব্যক্তির 4 দিন না বা 7 দিন বা 40 দিন ধার্য করে মানুষদেরকে খানা খাওয়ানো হয়, সেটা শরীয়ত সম্মত কতটুকু জায়েজ? সম্মানিত প্রিয় প্রিয় ভাই ও বোন, সম্মানিত প্রিয় ভাই ও বোন, এদিকে কোনো মানুষ মারা গেলে সেই মৃত ব্যক্তির জন্য কি করতে হবে সেটা ইসলাম আমাদেরকে শিখিয়েছে। ইসলাম বলে আপনি সদগায়ে জারিয়ার ব্যবস্থা করবেন, কিন্তু কোনো মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আপনি 4 দিন না 40 আর 7 দিনের ব্যবস্থা করবেন, এই রকম কোনো ব্যবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যুগে ছিল না। আচ্ছা বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তার বিদায়ের পরে আমাদের সমাজে আপনি বলেন, তার বিদায়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জামানায় 4 দিন না 40 সালে আয়োজন করেছেন, এমন কোনো প্রমাণ নেই। তাহলে আবু বকরের জন্য হয় নাই, ওমর রাদিয়াল্লাহু আনহুর জন্য হয় নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য হয় নাই, ওসমান রাদিয়াল্লাহু আনহুর জন্য হয় নাই, কোনো সাহাবীর জন্য হয় নাই। রাসূলের যুগে যেটা ছিল না, সাহাবীর যুগে যেটা ছিল না, পরবর্তীতে আবিষ্কৃত যা হয় এই সবগুলো হচ্ছে বিদাতি পদ্ধতি। ইসলাম এগুলোকে সমর্থন করে না, এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আপনি আপনার মা বাবা মারা গিয়েছে 4 দিন না 40 এগুলো নয়, বরং তাদের জন্য সদগায়ে জারিয়ার ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।